প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের নিজস্ব ইয়ে ট্রেড প্ল্যানের অন্তর্গত BGIC এর আপডেট ভিডিওতে স্বাগতম। BGIC নিয়ে গতকালকে আমি বলেছিলাম আজকে ট্রেড প্ল্যানের কথা। আলহামদুলিল্লাহ এটি একটা ভালো পজিটিভ মুভ দিয়েছে এবং পজিটিভ ইঙ্গিত প্রদান করেছে। সেটি গতকালকে ভলিউম হয়েছিল এক লক্ষ সাতাশি হাজার, আজকে ভলিউম হয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার এবং দর বৃদ্ধি হয়েছে দুই টাকা দশ পয়সা। গতকালকে আমি বলেছিলাম যে শেয়ারটির ফার্স্ট টার্গেট হিসেবে আটত্রিশ টাকা সেট করা যায়, আর আজকে দেখা গেছে যে শেয়ারটি প্রায় প্রায় আটত্রিশ টাকার কাছাকাছি যে চলে এসছে, অর্থাৎ সাঁইত্রিশ সত্তর আজকে হাই হয়েছিল এবং দিন শেষ করেছে ছত্রিশ সত্তরে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে ক্লোজিং এবং হাইয়ের ভিতরে এক টাকা গ্যাপ আছে, আর এই এক টাকার গ্যাপটা আমার কাছে মনে হচ্ছে যে এটা সেলের ইঙ্গিত, অর্থাৎ সেল প্রেশারের কারণেই এই এক টাকার একটা গ্যাপ হয়েছে। কারণ ওভারঅল আজকে ইন্স্যুরেন্স সেক্টর দেখতে গেলে খুবই খুবই ভালো মুভে ছিল, কিন্তু তারপরে শেয়ারটি এই যে এক টাকা ক্লোজিং এবং হাই মধ্যে এই যে এক টাকা গ্যাপ, এটা নিঃসন্দেহে আমার কাছে মনে হয় যে সেল প্রেশারের কারণে হয়েছে। এখন যাই হোক, যদি শেয়ারটি যদি এই আজকে যে ভলিউম হয়েছে এই ভলিউমের থেকে বেশি ভলিউম নিয়ে যদি আগামীকালকে আটত্রিশ পঞ্চাশ এই যে বাধার জোনটা আছে এটা যদি ইয়ে করতে পারেন, মানে পার হতে পারে এবং আটত্রিশ পঞ্চাশের উপরে যদি আজকের ভলিউমের থেকে বেশি ভলিউম নিয়ে ক্লোজ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে শেয়ারটি দ্বিতীয় টার্গেট হিসেবে চল্লিশ টাকার উপরে টার্গেট করা যেতে পারে। আমি আবারও বলতেছি, এই শেয়ারটি হচ্ছে এই প্ল্যাটফর্মের নিজস্ব ট্রেড প্ল্যান এবং এটি হচ্ছে ফার্স্ট টার্গেট হিসেবে আটত্রিশ টাকা এখানে সেট করা। আর যদি এই ভলিউমের থেকে বেশি ভলিউম নিয়ে আটত্রিশ পঞ্চাশ ক্রস করতে পারে, তাহলে সেকেন্ড টার্গেট হিসেবে চল্লিশ টাকার উপরে রাখা যেতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।